আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। অ্যাক্টর জর্জ ক্লুনি, তাকে ফ্রান্সের জাতীয়তা দেওয়া হয়েছে, কিন্তু তার জাতীয়তা নিয়ে অনেকটাই প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। জর্জ ক্লুনি বিখ্যাত একজন অ্যাক্টর, তিনি ফ্রান্সের জাতীয়তা নিয়েছেন, কিন্তু জাতীয়তা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে ইতিমধ্যে। প্রথমত আমি কিন্তু একটা ভিডিও করেছি ফ্রান্সেতে, যাতে করে সবাই বুঝতে পারে, এবং ইতিমধ্যে প্রতিবাদও শুরু হয়ে গিয়েছে। কারণটা হলো, জর্জ ক্লুনি তিনি আমেরিকান অ্যাক্টর হওয়ার পরবর্তীতেও ফ্রান্সের ন্যাশনালিটি আবেদন করার পরবর্তীতেই তাকে ন্যাশনালিটি দিয়ে দেওয়া হয়েছে। তার ক্ষেত্রে দেখা হয়নি তিনি ফরাসি ভাষা পারে কিনা, তিনি ফ্রান্সে কাজ করে কিনা, তিনি ফ্রান্সের ভালো করে অভ্যস্ত হতে পেরেছে কিনা, এবং অন্য সকল যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু দেখা হয়নি। কিন্তু কেন এমন ভেদভাব করা হয়েছে তার ক্ষেত্রে? কেন এরকমটা হবে ফ্রান্সের মতো একটা দেশে? কারণ আইন সবার জন্য সমান হওয়ার কথা। কারণ ইতিমধ্যে দেখা গিয়েছে হাজার হাজার মানুষ এই ন্যাশনালিটি আবেদন করে রয়েছে, তারা এখন পর্যন্ত কোনো অ্যান্সার পায়নি। কিন্তু জর্জ ক্লুনি তিনি কয়েকদিন আবেদন করার পরেই শুধুমাত্র তাকে না, তার পরিবার সহকে তা ফ্রান্সের ন্যাশনালিটি দেওয়া হয়েছে। এরকম ভেদভাব কখনোই গ্রহণযোগ্য না বলে আমার কাছে মনে হয় ফ্রান্সের মাটিতে। এর কারণে অবশ্যই আমাদের আওয়াজ তুলতে হবে, বসে থাকলে চলবে না। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আমার যে ফ্রান্সের ভিডিওটা সেটাও ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।